আস্তে আস্তে।
রাস্তাঘাটের যা অবস্থা হয়েছে, এই ব্যাপার।
ভাই সকাল সকাল সার ফার নিয়ে চলে আসি নাকি?
সার নিয়ে আসলাম, হেনকে তো আনলি তুই, সব আনতে হলে না, আজকে নিয়ে চলে আসলাম।
ও এই তো
কোথায় বান্দারে? ধান তো লাগানো হয়ে গেছে বেশ কিছুদিন হলো, তো সব জমিতে অন্তর পর্যন্ত সার পড়লো না, তাই আজকে একদম একদম সব সার নিয়ে চলে আসি, আর কোনো বাকি নেই। এই যে দশ ছাব্বিশ, আর এই যে ইউরিয়ার বস্তা নদা
পঞ্চাশ।
পঞ্চাশ কিলো। এই যে মাছ
ও
মাছ নিয়েছো?
দেখ নদা, মাছটা দেখ খালি।
আবার মাছ,
হুম,
ইলিশ মাছ,
বর্ষার মাছ।
কালকে মায়েরা করেছিলাম যে বর্ষা বর্ষার ভিতরে পান্তা ইলিশ খাইতে হবে, তা আজকে ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোর সাইজ একটা খুব বেশি বড় না, এই মাছটা এনেছি রিং পিস করতে হবে, আর এই রিং পিস দিয়ে পান্তা আবার দিয়ে খাওয়া হবে, বুঝলি নদা?
দারুণ সুন্দর ইলিশ মাছগুলো, একবার লাল লাল হয়ে গেছে আর রূপার মতন চিকচিক করতেছে,
ও বাবা,
ভালো না মাছ দুটা?
দারুণ সুন্দর আছে।
বেশি বড় না মাছ দুটা, মাছ দুটা ওই দুটো এক কিলো চারশো হয়েছে।
তাই তো কম কোথায় বাবা?
হুম, তো আজকে এই বর্ষার ইলিশ
দেখো দিবাস
মাছ তো।
দিয়ে যখন পান্তা ভাতটা খাবো, আর তার হাতে থাকবে আলু সিদ্ধ, আলু সিদ্ধটা মাখানো হবে বর্ষার ইলিশ মাছ, ইলিশ মাছটা যে দিয়ে ভাজা হবে সেই তেল দিয়ে আলু সিদ্ধটা মাখা হবে, তার সাথে থাকবে বেগুন ভাজা।
আচ্ছা,
আর মাঠে সার ছড়ায় ঠড়ায় এসে ওই ভাতটা যখন খাবো না দা, জিভ দিয়ে জল এমনিতে পড়ে দেবো।
ইলিশ মাছগুলো, ইলিশ মাছটা ভালো হবে বাবা, কাঁচাই সেন্ট বেরোচ্ছে ইলিশের।
হ্যাঁ,
সোনায় সোহাগা। মাছটা আবার চিকচিক করতেছে লাল।
নদায় আবার কয় মাঠে কাজ বাজ করলে একটু ভালো মন্দ না খেলে ভালো লাগে না, আজকে একটু নিয়ে আসলাম মাছ। তো বন্ধুরা আকাশের অবস্থা এখন খুব একটা ভালো না, তাই সারের বস্তাটা ঘরের উপর উঠে নিছি। এটা হচ্ছে ইউরিয়া সার, একদম চিনির মতো সাদা, মানে লোকে ভাববে যে এটা চিনি ছড়াচ্ছি জমিতে। এই এখন ইউরিয়াটা নেবো, আর বস্তায় দশ বিশটা নিয়ে নিছি। এদিকে বাবাও চলে এসে বাড়িতে, তার বস্তায় নেবো না, ব্যাগে করে নিয়ে যাবো। এই ব্যাগে নেবো আর এই দামাড়ায় করে নিলে পরে ইউরিয়া সারটা হয়ে যাবে।
এই মাঠে।
হ্যাঁ, কুড়ি কিলোর মতো নেবো। আর এই যে এই বস্তাটা আছে দশ ছাব্বিশ, বৃষ্টিটা পড়বে আর সারটা ছড়ালে খুব ভালো হবে। তো দেখা যাক বৃষ্টিটা কখন হয়। জমিতে অবশ্য জল দিছি, বাহ করে দাও, ঠিক আছে।
হুম
তুমি তাহলে দশ ছাব্বিশটা নাও, আমি এটা এই দুটো নিই।
হুম
এই ব্যাগটা হাতে নেই নাকি?
হ্যাঁ তাই না,
আর তুমি দশ ছাব্বিশটা নিয়ে আসো।
হ্যাঁ চলো।
তো চললাম এখন সার নিয়ে মাঠে। বৌদি তোমরা তাহলে মাছটা কাটা ভাজা ভাজি শুরু করো নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ তাই করি।
আমি চললাম সার নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ।
এই জায়গাটায় রাহি সার গেলে, এটা হচ্ছে মাঝখান পজিশন। আর ধান গাছ কেনা এখনো সারটার পরে নাই তো, যার জন্য কিন্তু এখনো পর্যন্ত ধানের কালার আসে নাই। এই যে আজকে সারটার গেলে দেবো, এরপরে ধানের কালার চলে আসবে। আর জমিতে জল ঢুকতেছে, বেশ ভালোই জল হয়ে গেছে। পিছনে বাবা চলে এসে শুরু করি আমি। এদিকেও জল যাচ্ছে জমিতে, এই যে জমিটাও জল যাচ্ছে, সবগুলো একদম মোটামুটি আজকে সার দিলে পরে এক সপ্তাহের মধ্যে পুরো খেত একদম সবুজ হয়ে যাবে। এই যে কটা বীজ বাঁচলে এই বীজ কটা আবার এখানে দিয়েছিলাম কিছু জন্য। এদিকে বাবা এই যে চলে আসে, দাও
হ্যাঁ নাও না
তাহলে আমি কি কোনটা দেবো স্যার?
তুমি এটা দিয়ে না, ওইটা তোমার
বেশ তাই করি, চলো দশ ছাব্বিশ নাকি?
ডাইলে দিই। হ্যাঁ এখানে দিতে খাও, তারা আবার মানে
তো বন্ধুরা এটা হচ্ছে নবরত্ন দশ ছাব্বিশ। এটা কি রেট পড়লো বাবা?
সতেরোশো অবস্থা।
আগে ছয়শো সাতশো টাকা কিনছি। হ্যাঁ, তো সারের দাম এখন বর্তমানে যা বাড়ছে, হে আর কই এখনো লাভ নাই।
হ্যাঁ
যাই হোক দেওয়া শুরু করি,
প্রচুর প্রচুর বাড়ছে, সারের দাম প্রচুর বাড়ছে এখন।
এটা থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ
জল এটা যেহেতু হয়ে গেছে, ধানে অবশ্য বেশি সার দিতে হয় না, তাই না?
না না না, বর্ষার দাম তো বেশি সারের দরকার নাই, পাতাই যাবে না।
বেশি সার দিলে আবার গাছ হয়ে যাবে বেশি,
এই না, এই সার করা দিয়ে দিলে দিয়ে ধান।
তখন আবার ধান হবে না। তাহলে পরে আবার একসাথে মিশিয়ে দেওয়া যায় অবশ্য, কিন্তু একসাথে দিলে পরে মানে পরিমাণটা ঠিকঠাক মতো পড়ে না সব জায়গায়।
হ্যাঁ না করবাচ্চা না, আর আলাদা আলাদা এভাবে দিলে ভালো সুন্দর হয়।
হ্যাঁ,
এভাবে দিয়ে দিলে সুন্দর হয়।
এরকম হাঁটতে হবে আর ছড়াইতে হবে, কোনো জায়গায় বেশি কম হবে না।
মাঠে তো সার নিয়ে চলে গেছে, ধান খেতে সার ছড়াবে করে। আর বাজার থেকে দুটো ইলিশ মাছ নিয়ে এসছে। কত সুন্দর দেখুন ইলিশগুলো। এই দেখুন, ইলাম বাজারে আবার বেশি বড় বড় ইলিশ মাছ ওঠে না, এই সাইজের ইলিশ ওঠে। তো মাছ দুটো বেশ ভালোই হবে খেতে, সুন্দর স্বাদ হবে মনে হচ্ছে। লাল লাল আছে আর মুখগুলো ছোট ছোট আছে। ওরা স্বাদ ছড়াচ্ছে আর আমি এদিকে মাছটা কেটে নিই, তারপরে আবার ভেজে নেবো। আর লক্ষ্মীরে পাঠাইছি দুটো বেগুন আনতে। ইলিশ মাছ ভাজবো, পান্তা ভাত আর বেগুন ভাজা, সঙ্গে আলু সিদ্ধ আছে।
তো বন্ধুরা সবাই দুইটা খেত হলো, এরপরে আরো জমি আছে, বাড়ির পিছনে জমি আছে, সব জমিগুলো সার দিতে হবে আজকে, কারণ এমনিতে সার দিতে একটু দেরি হয়ে গেছে আমাকে। তো এইভাবে সমস্ত জমিগুলায় সার ছড়াবো। আর ওদিকে মা বৌদি সব রান্না বান্না চালু করে দিছে। চাষি করে ছেলে, এই মাঠে ঘাটে কাজ না করলে হবে? কাজ করবো না তো খাবো কি? তাই কাজ বাজ করি বাবার সাথে, কারণ দেশের যা অবস্থা, সরকার একটা চাকরি দিতে গেলে দশ বার ক্যান্সেল করে চাকরিটারে। তো এখন যাবো একদম নদীর মাথায় সার দিতে। সকাল থেকে জানতাম বৃষ্টি হবে, তাই কিন্তু বৃষ্টি অবশ্য শুরু হয়ে গেছে। আর এই জমিতে একটু জল কম কমে দিয়ে রাখছি, কারণ বেশি বৃষ্টি হয়ে গেলে আবার আবার সারটা সব ধুয়ে চলে যাবে। তো এই জমিটাই বাড়ির সামনে লাশ, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়তেছে অবশ্য।
মাছগুলো আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো।
কাকিমা, মাছ কাটা শুরু করে দিয়েছো?
এই তো বেগুন নিয়ে চলে আইছো?
হ্যাঁ, আমি বেগুন নিয়ে চলে এসেছি। বেগুনগুলো সুন্দর আছে, আর এই বেগুন পান্তা ভাত দিয়ে দারুণ লাগবে খেতে।
হ্যাঁ, দেখুন কত সুন্দর মাছগুলো। কিছু কিছু মাছ দেখলেই বোঝা যায়। সব মাছগুলো রিং পিস করে কাটবো আজকে। মাছগুলোর ভেতর দেখো লক্ষ্মী, চাক চাক হয়ে গেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা না সর্ষে ইলিশ করলেও ভালো লাগবে খেতে।
তুমি যাই করবা এই মাছটা দিয়ে, সর্ষে ইলিশ বলো, এমনি খালি জাল দাও আলু লঙ্কা দিয়ে কালো জিরে সম্বার দিয়ে, সেটাও ভালো লাগবে খেতে।
হ্যাঁ, আর এক পিস বের করি না,
হ্যাঁ করো।
হয়ে গেছে। মাছ তো কেটে নিয়েছি, এবার একটু ধুয়ে নিই, তারপরে ভাজা শুরু করে দেবো। আজকে তো আর বেশি কিছু রান্না না, মাছ ভাজা আর বেগুন ভাজা, আলু সিদ্ধ।
দেখো জলে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে তেল ভরে গেল জলগুলো, দেখছো? ডিম হয় নাই মাছগুলোতে। ইলিশ মাছ তো বেশি ধোয় না, অল্প অল্প করে ধুয়ে নেবো। হাতটা একেবারে তেল তেল হয়ে গেছে লক্ষ্মী।
তা তো হবে, যা তেল বেরিয়েছে।
এই দেখো তেল লেগে রয়েছে হাতে। হ্যাঁ এই যে দেখো উপর দিয়ে একেবারে ভেসে রয়েছে।
হ্যাঁ,
দেখো
তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মানে একটু ফসল ফলানোর জন্য কত কষ্ট করতে হয়। আপনারা দেখছেন এই ধানটা যখন আমি ধানের চারা ফেলেছিলাম, তারপরে ধানটাকে রোপণ করা হলো, এই যে সার দিচ্ছি, এরপরে ধানটা আরও কীটনাশক দিতে হবে, তারপরে যে না একটা ধান হবে, তারপরে আবার প্রাকৃতিক দুর্যোগ আছে। তো অনেক মানুষ আছে যারা কিন্তু খাবার নষ্ট করে। একটা ধানের জন্য যে কতটা পরিশ্রম করতে হয় আপনারা যেদিন বুঝতে পারবেন সেদিন থেকে আপনারা অন্ন নষ্ট করবেন না। পৃথিবীতে প্রচুর মানুষ আছে যারা কিন্তু ঠিকমতো খেতে পারে না, অভাবী।
অভাবী
তো আমার রিকোয়েস্ট, আপনারা সমাজকে সচেতন করুন যাতে খাবার নষ্ট না করে, কারণ একটু অন্যের জন্য মানুষ অনাহারে অনাহারে দিন কাটায়।
রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। হ্যাঁ, কত প্ল্যাটফর্মে মানুষ রাত কাটায়, হ্যাঁ, স্টেশনে পড়ে থাকে মানুষ পেটের দায়, তাদের খাবার অভাবের জন্য।
হ্যাঁ একদম। হ্যাঁ বাবা দেখো বৃষ্টিটা কেমন দিচ্ছে, বৃষ্টি হলে চাষির মজা।
হ্যাঁ, হোক হোক হোক, বুঝতে পেরে চাকরি মজা আমাদেরই ভালো হবে এখন জোর দরকার।
হ্যাঁ
কড়াই গরম হতে হতে মাছের নুন মাখিয়ে নিই। লবণ, হলুদ।
বেগুনগুলো সব গোল গোল করে কেটে নেব। আর ভাজার বেগুন তো গোল গোল করেই কাটতে হয়, কাটলে ভালো হয়।
কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে ভেজে নেবো মাছ।
মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছটা খুব সুন্দর আছে, প্রচুর তেল ছেড়েছে। বেঁচেছি দেখুন কত তেল ছেড়েছে। মাছের তেল ছাড়লে তেল দেখলেই বোঝা যায়।
এইটুকুতেই হয়ে যাবে।
হ্যাঁ, এবার মাছ ভাজা তেলে বেগুন ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলু সিদ্ধটা মাখিয়ে নিলেই হয়। লবণ, এবার শুকনো লঙ্কাগুলো ভেঙে মাখিয়ে নেব। এবার ভাজা পেঁয়াজটা নিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। আর একটু পেঁয়াজ ভাজা দিয়ে দেবো।
এইবার একটু ilish mach vaja তেল দিয়ে দেবো।
তো বন্ধুরা এই যে আজকের মেনু, মাঠে কাজ বাজ করে আসার পরে
লক্ষ্মী কড়াইটা চাপাই দেবো উনুনে।
আহা মাছ ভাজা কই আমার, একটু লবণ দাও।
এই যে দিচ্ছি বাবা।
লবণটা দাও, লবণটা দাও, তবে তো জমবে।
এই যে ইলিশ মাছ, ও হো হো হো, হ্যাঁ সকাল নিয়ে আসলাম, যা একটু লবণ নিয়ে নি,
রূপালি ইলিশ নাকি? হুম, এটা রূপালি ইলিশ, রূপালি।
বাংলাদেশ রূপালি দেশ। হ্যাঁ,
একটু জল দাও বৌদি পান্তা ভাতে। তো এই যে আলু সেদ্ধটা মাখানো হয়েছে এত সুন্দর, মানে কি কমর। এই যে পান্তা ভাত, হুম
পান্তা ভাতটা ভাই একে রয়েছে একদম। পান্তা ভাত একটু নরম নরম না হলে পরে খাইয়ে মজা লাগে না।
একটু মজবো, একটু মজবে পান্তা, তাই শোনা খাই সুন্দর মজা লাগে।
হুম, একদম
হুম পান্তা ভাত খেলে একটু ভালো হবে খেতে। তো সকালবেলা আমি যে কাজ বাজ করলাম, সকালবেলা ওটা বাজার গেলাম, সার আনলাম, সার ছড়ালাম। আমাকে নদায় আবার কালকে ব্রাহ্মণ আসছিল। এই এই ছবিটা আমি অবশ্য ফেসবুকে পোস্ট করছি, ঝুলো নেই।
ধুলো নাই
ঝুলন প্রদর্শনী চলতেছে।
তারপর আবার ফুল নিয়ে আসে রাত্রেবেলা। তো এই এখন খাওয়া দাওয়া হচ্ছে, মানে কি কম, এই খাবারটা খাইয়া পুরো মনটা তৃপ্তি হয়ে গেল, এত সুন্দর পান্তা ভাত।
আর ইলিশ মাছটা রূপালি ইলিশ, হুম, সেই স্বাদ।
হুম চরম।
এই কাজকর্ম করার দিন পান্তা ভাত খাইলে খাইয়ে তো ঘুম এসে দেবে না।
ইলিশ মাছের একটা সেন্টই আলাদা। হুম, পান্তা ভাত খেলে ঘুম আসবে, এটা একদম গ্যারান্টি।
হুম, ঘুম আসবে। খুব সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ, এর একটা টেস্টই আলাদা।
চন্দন কালকে বলছে, মা সার ছিটাবো, পান্তা ভাত করে রাখবা, আর সকালবেলা তোমার আমি ইলিশ মাছ আনি দেবো বাজারেতে ভাজে দেবো।
হুম, খুব সুন্দর হয়েছে
আমি ঠিক আছে বাবা, তাই করে দেবো।
পান্তা ভাত আর কাঁচা লঙ্কা পেঁয়াজ না হলে পান্তা ভাত খেয়ে জমে না।
আর একটা করে ইলিশ মাছ দিই,
আর একটা করে পেঁয়াজ দাও আমাদের, আর এক পেঁয়াজ দাও তো।
তুমি আমারে ইলিশ মাছ না দিয়ে একটু আলু সেদ্ধ দাও, কারণ আজকে আলু সেদ্ধটা দারুণ টেস্ট হচ্ছে।
আলু সিদ্ধ দেবো? দাও তো লক্ষ্যে আলু সিদ্ধটা।
মাছের তেল দিয়ে মাছ তো মানে কোনো তুলনা না। মাছ দেও না, মাছ দেও না তুমি আমার আলু সেদ্ধ দাও।
আর একটা মাছ দিবা, পেঁয়াজ আলু সিদ্ধ। ছেলেরা যে কি ভালো খায়।
পান্তা ভাতের সাথে পেঁয়াজ আলু সেদ্ধ না হলে জমে না।
বেশ আলু সিদ্ধ দেবো একটু।
পান্তা ভাত তো না মনে হয় রাজভোগ করে গেল। দুইটা বেগুন ভাজা, দুইটা মাছ ভাজা, তা আবার রূপালি ইলিশ, মানে এর থেকে ভালো আর কিছু মনে হয় না।
কিন্তু নদা এত বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম ভাবটা যাচ্ছে না।
গরম ভাব যাবে কামায়, ভাদ্র মাসে ভাদ্রে গরম যেটা তিন তিনটে গরম আছে, এই গরমটা যাবে কোথায়?
সেই আবহাওয়াটা তো আসতেছে এখন,
হুম, যতই হাওয়া থাক ভাদ্র মাসে কিন্তু একটা গরমের ভাবটা আলাদা, মানে হাওয়া থাকলেও মনে হয় যেন একটা গরম, ব্যবসা গরম, যারা কয় ভাদ্রে গরম।
ব্যবসা গরম। তো ভাদ্র গরম কাটবো, তারপরে তো সেই শরৎকালের মৌসুম আসবে।
হুম।
এক গাদা ঝোল আছে তাহলে, আর আলুটা দিয়ে একটু মাখায়নি ঝোলটা, বাস এটা খাইতে তার লাগবে। হুম, অসাধারণ, এই খাবারের কোনো তুলনা হয় না। খাটাখাটনি করার পরে আমার মনে হয় যে বেস্ট খাবার এটা।
আসতো।